অলরাইট প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো দীর্ঘদিন পর আপনাদের সাথে আবারও আমার দেখা হয়ে গেল। আজকের ভিডিওতে আমি দেখাবো একটা তিন পাল্লার কাস্টমাইজ শোকেস, যেটা আমাদের জয়পুরহাট সদরের একজন ব্যাংক কর্মকর্তার বাসায় যাবে। আমি নামটা নিচ্ছি না, বাট এটা উনি আমাকে অর্ডার করেছেন এবং উনি এটার সাথে আরও দুইটা প্রোডাক্ট অর্ডার করেছেন। সেই ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, বিশেষ করে যারা দুই পাল্লার শোকেস খোঁজেন, এটা তিন পাল্লার শোকেস। আমি তো তিন পাল্লার শোকেস আমাদের রেগুলার গুলান এবং কাস্টমাইজ গুলান সবসময় রিভিউ করে থাকি, বাট অনেকে দুই পাল্লার শোকেস খোঁজেন, দেখাবো নাকি একটু? এই যে, তো এরকম দুই পাল্লার শোকেসের রিভিউ অনেকেই চান, তো তাদের জন্য বলছি যে চলে আসবে এই সপ্তাহে রিভিউ। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান। এটা হচ্ছে ইউটিউবের ক্ষেত্রে। যারা ফেসবুক থেকে দেখতেছেন, আপনারা আমাদের ফেসবুক পেজটা একটা লাইক করে দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকে যে প্রোডাক্টটি আমি রিভিউ করতে চলেছি, এটা হচ্ছে একটা কাস্টমাইজ তিন পাল্লার শোকেস। কাস্টমাইজ বলার কারণ হচ্ছে এটার যে ভিতরে যে ডিপটা আমাদের 12 থাকে, এখানে 14 আছে, এবং নিচের দিকে যেটা 15 থাকে এখানে 17 আছে অলমোস্ট। এবং এটার যে উপরের পাল্লার এই ডিজাইনটা, এটাও কিন্তু সম্পূর্ণ কাস্টমাইজ করে বানানো। অনেকগুলো লাইট কিন্তু আমি অফ করে দিলাম যাতে করে আপনারা অ্যান্টিক কালারটা ঠিক মতো বুঝতে পারেন। এটা হচ্ছে ডার্ক অ্যান্টিক কালার, এবং এটার মজার বিষয় হচ্ছে উপরে কিন্তু কোনো ডিজাইন নাই, জাস্ট জালি কাটিংটা আছে শোকেসের, যেটা থাকে যেমনটা থাকে, এক এক সময় এক এক রকম জালি কাটিং হয়। এবং এটা ডিজাইন না থাকলেও কিন্তু এটার উপরে ফোর কোটেড হাই গ্লেসটা কিন্তু করা আছে। ফোর কোটেড হাই গ্লেস উপরে এবং নিচে, এবং নিচে আমাদের এক পাল্লার আলমারির যে ঝাউ মডেলটা থাকে, সেই ঝাউ মডেলের ডিজাইনটা দেওয়া আছে, ফোর কোটেড হাই গ্লেস করা, এবং মাঝখানে দুটি ড্রয়ার। তো উপরে এক পাশে দুইটা মিলায়ে একটা সেলফ, এবং এর ভিতরে কিন্তু আমাদের যেটা রেগুলার প্রোডাক্ট যেগুলো আমরা সেল করি সেগুলোর ভিতরে দুইটা সেলফ হয়, এখানে তিনটা দেওয়া আছে, তো 1 2 3, 1 2 3 4, চারটা তাক ব্যবহার করতে পারবে। এবং অপর পাশে রেগুলার যেমন দুইটা থাকে সেরকম দুইটাই দেওয়া আছে, 1 2 3, তিনটা তাক ব্যবহার করতে পারবে। গ্লাসগুলো 2.5 mm নাসিরের অরিজিনাল হোয়াইট গ্লাস, এবং এখানে গ্লাস ক্লিপ ব্যবহার করা হয়েছে রাবারের। যেমনটা আমি সবসময় বলি, রাবারের গ্লাস ক্লিপ অনেক বেশি টেকসই, হঠাৎ যদি পরিবহন করার সময় ভেঙে যাবে না, গ্লাসের রিস্কের দায়িত্ব যেটা সেটা সম্পূর্ণ এই রাবার ক্লিপগুলো বহন করে থাকে। তো দর্শক, এখানে আমরা যে প্রতিটা ড্রয়ারে এবং প্রতিটা পাল্লায়, আমি পরে বলতে ভুলে যাব, হাই কোয়ালিটির প্রোটক্স লক ব্যবহার করেছি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির প্রোটক্স লক ব্যবহার করা হয়েছে। এটা প্রতিটা ড্রয়ার এবং প্রতিটা পাল্লাতেই কিন্তু করা হয়েছে। এবং প্রতিটা পাল্লায় উপরে 6 ইঞ্চি SS steel handle লাগানো হয়েছে, এটা অরিজিনাল SS এর, এবং নিচে 4 ইঞ্চি হ্যান্ডেলগুলো ব্যবহার করা হয়েছে, যেগুলো উপর দিয়ে স্ক্রু দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অনেক দামি কোয়ালিটির, মানে প্রিমিয়াম কোয়ালিটির বলা যায়। দাম নিয়ে আমি আসলে বলবো না, দাম অনুযায়ী আসলে কোয়ালিটি ডিপেন্ড করে না। এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটি হওয়ার কারণে দামটা একটু বেশি। তো নিচে আমি এই পাল্লাগুলোতেও কিন্তু ক্যামেল লক, সরি প্রোটক্স লকটাই ব্যবহার করেছি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন প্রোটক্স লকটাই ব্যবহার করা হয়েছে। ড্রয়ারগুলোতেও সেম, উপর দুটো ড্রয়ারের মধ্যে এখানে একটা ড্রয়ারে ব্যবহার করা হয়েছে, একটা ড্রয়ারে ব্যবহার করা হয় নাই।
তো এখানে দেখেন টেপ দিয়ে রেখেছি এই কারণে, কারণ এই চাবিগুলার কিন্তু ভারী হয় এবং ভারী হওয়ার কারণে যেহেতু এগুলো গ্লেজ করা আছে, এখানে বাড়ি লেগে কিন্তু দাগ হয়ে যেতে পারে। That's why আমি টেপ দিয়ে রেখেছি। যখন বাসায় নিয়ে গিয়ে ব্যবহার করবেন তখন আমি সবসময় বলি যে এখানে কি রিং ব্যবহার না করতে, আর কি রিং যদি ব্যবহার করেন, রিং ব্যবহার করলে এখানে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে রাবারের কিংবা নরম কাপড়ের যেটাতে কোনো দাগ হবে না সেটা ব্যবহার করবেন। তো এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এই প্রোডাক্ট সম্পর্কে বলি, এটা মেলামাইন বোর্ডের তৈরি, 6 ফিট হাইট বিশিষ্ট। অবশ্য এই মুকুটটা বাদেই 6 ফিট, মুকুটটা খুলে রাখা যায়, এটা পোর্টেবল। এবং এই মুকুট বাদেই 6 ফিট হাইট এবং 5 ফিট দৈর্ঘ্য, লম্বায় হচ্ছে 5 ফিট, অর্থাৎ তিনটা পাল্লা মিলে 5 ফিট। এবং ডিপ তো বলে দিয়েছি শুরুতেই, উপরে আছে হচ্ছে 14 ইঞ্চি এবং নিচে আছে 17 ইঞ্চি এবং মাঝখানে এখানে একটা তাক সেলফের মতো আছে। এবং এটা হচ্ছে 16 mm সুপার কোম্পানির মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা, dark antique colour with 4 coated high glaze. এবং এটার পিছনেও কিন্তু 16 মিলিমিটার মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে, 16 মিলিমিটার, 6 মিলিমিটারটা ব্যবহার করা হয় নাই। সব কিছু মিলায়ে এই প্রোডাক্টটির যে দামটা, সেই দামটা আসবে হচ্ছে হলো 19,950 টাকা, 19,900, অলমোস্ট 20,000 টাকা। 19,950 টাকায় যে এই প্রোডাক্টটি আপনারা আমাদের Dhaka furniture বাজার Joypurhat সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান থেকে পারচেস করতে চান, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়াই আছে স্ক্রিনে, অথবা দেখুন স্ক্রিনে দেওয়া আছে। আমি বুঝতে পারছি না বারবার কেন আমার ডিসপ্লেটা ঝাপসা হয়ে যাচ্ছে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আবার এখানে কল নাম্বার দেওয়া আছে। যারা হোয়াটসঅ্যাপ করে পাবেন না তারা আমাকে ডিরেক্ট কল করুন, কারণ আমি একা মানুষ তো, আমার কোনো আসলে কি বলবো, আমার অ্যাডমিন নাই যারা এই কাজগুলো করে আমার নাই, বা আমি নিজেকে কোনো অনলাইন বিক্রেতা মনে করি না। সো that's why আমি শখের বসে আমার প্রোডাক্টগুলো রিভিউ করে থাকি। তো যারা আপনারা চাচ্ছেন যে আমার রিভিউগুলো না দেখে আপনারা অর্ডার করবেন যেমনটা করছেন, সেটা আপনাদেরকে কি করতে হবে, আমাকে যদি হোয়াটসঅ্যাপ করে না পান, সারাদিন পর হয়তো আমি চেক করি, এর মধ্যে আর্জেন্ট থাকলে কল করবেন, সরাসরি কথা বলতে পারবেন। তো দুইটাই অপশনই রেখে দিয়েছি, যে কোনো একটার মাধ্যমে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। দর্শক আপনারা দেখলেন 16 mm thickness A grade super কোম্পানির melamine board, dark antique colour with 4 coated high glaze করা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির হার্ডওয়্যার ফিটিং এবং অল বডি 16 mm, অর্থাৎ সামনে পিছনে উপর নিচে সব জায়গায় ব্যবহার করা, হাই কোয়ালিটির লক এবং হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। এই প্রোডাক্টটির দাম 19,950 টাকা। একটা সুন্দর 3 পাল্লার শোকেস। প্রোডাক্টটি নিতে হলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, বাংলাদেশের যেখানে যেখানে শাখা আছে। অবশ্য প্রতিটা শাখায় প্রোডাক্ট যায়ও না, যেমন নোয়াখালীর কথা বলি, নোয়াখালী গেলে চৌমুহনীতে যায়, বাট নোয়াখালীতে অন্য কোনো, আবার কিন্তু গাজীপুরে গেলে মির্জাপুরে যায় না, টাঙ্গাইল থেকে নিতে হবে। অর্থাৎ সরি মানে টাঙ্গাইল গেলে মির্জাপুরে যায় না, কারণ এটা তাদের একটা ট্রানজিট থাকে, যেখানে যেখানে ট্রানজিট হয়ে গেছে সেই সেই জায়গায় এই furniture গুলো যায় আমাদের জয়পুরহাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রোডাক্টটি শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনার প্রোডাক্টটি কিন্তু অর্ডার করে বানিয়ে নিতে পারবেন।
আমাদের গুডউইল হচ্ছে আমাদের কোয়ালিটি, একটা কথাই বলবো প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূর এগিয়ে যাচ্ছি। এত কিছুর মধ্যেও ভিডিও না করলে আমার মনে হয় যে হয়তো আপনাদের কোনো কিছু একটা মিস করে যাচ্ছি, because আপনারা দেখেন এবং আপনারা শেয়ার করেন, লাইক করেন, এই একটা কারণেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।